আসসালামু আলাইকুম। যারা দেশ কিংবা প্রবাস যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশেপাশে বাড়িঘর, একদম সুন্দর রাস্তা, 10-12 ফিট রাস্তা। এখানে ৩ শতাংশ জমি। এই যে দেয়াল পিছনে দেখতে পাচ্ছেন ভাই, এই দেয়াল থেকে এখানে সুন্দর স্কোয়ার ৩ শতাংশ জমি আছে। যদি ছোট্ট জমি কারো দরকার হয় দেখতে পারেন। এই হলো সীমানা, এখান থেকে এই বাড়ির সীমানা থেকে এই যে গাছ গাছালি, আম গাছ সহ এই যে তিনটা বড় বড় আম গাছ, আর পিছনে এই যে বাউন্ডারি করা দেয়াল আছে। এটা হলো জমি, দক্ষিণমুখী, দক্ষিণমুখী ফুল স্কোয়ার বলতে যা বোঝায় একদম স্কোয়ার জমি,
292।
স্কোয়ার জমি, ৩ শতাংশ। প্যাকেজ দাম 27 লাখ টাকা। প্যাকেজ দাম একেবারে 27 লাখ টাকা, অলমোস্ট ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস 27 লাখ টাকা। যদি কারো ভালো লাগে তাহলে জমিটা দেখতে আসতে পারেন, দেখে কাগজপাতি যাচাই বাছাই করে ভালো ভেন্ডার উকিল দিয়ে তাহলে জমিটা আপনি ক্রয় করতে পারবেন। জমিটা নিষ্কণ্ঠ। আমরা যে জমি সাধারণত দিই, দখল, পজিশন এবং কাগজপাতি একদম নিষ্কণ্ঠ হলে আমরা জমি বিক্রি করি, অথবা আমরা জমি বিক্রি করি না। Homecare Property Service প্রতিজ্ঞাবদ্ধ, আমাদের সাথে আমরা নিজেরা নিজেদের সাথে কমিটেড। আপনারা আসুন, যাচাই বাছাই করুন, দেখুন এবং আপনার সেই স্বপ্নের কাঙ্ক্ষিত ছোট হোক বড় হোক আপনার বাড়িটা আমাদের মাধ্যমে নিশ্চিত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। তাহলে এ ধরনের ছোট বড় সকল ধরনের বাড়ি, জমি, ফ্ল্যাট সবকিছু আপনি সাথে সাথে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।